খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে রেডি হয়ে সেজে গুজে চলে এসেছি সোনাঝুরির হাটে, আমার প্রাণ যেটা। তো এখন সুবিধা হয়েছে কি বলতো, বারান্দা থেকেও দেখতে পাচ্ছি, তো খুব আশার তাড়াটা অনুভব করছি না, কিন্তু তবুও মানে স্পটে না এসে সেই মজাটা নেওয়া যায় না, তো সেই জন্য চলে এসেছি। এই যে এখানে চন্দনবাবু চা খাচ্ছেন, আবার একই রকম হয়ে গেছে কিন্তু দেখো ড্রেসের কালার প্রায়। তো চলো আমরা দেখি ঘুরে ঘুরে, দেখা তো সবই সকলেরই সব জানা সব দেখা, তো তবু একটা অনুভূতি অনুভব করার ব্যাপার আছে, তাই না মেলাটা।
এই যে আমরা বাঙালিরা গৈরিকা বলি না দীপুদা সবসময়, এই আমার মতে দীপুদা তো ঠিক আছে দীঘা পুরী দার্জিলিং, কিন্তু আমার মতে দীপু দাস হওয়া উচিত।
হ্যাঁ দাস ছটা কেন?
দার্জিলিং একদম দীপু দাস, কারণ শান্তিনিকেতন ছাড়া বাঙালি অসম্পূর্ণ।
শান্তিনিকেতন,
তাই জন্য দীপু দা নয়, দীপু দাস। এইটা এই চারটে জায়গা ভিজিট করা ভীষণ ইম্পর্টেন্ট এবং আমরা খুব ফ্রিকোয়েন্টলি আসতে পারি, যেতে পারি।
হ্যাঁ
দীঘা, পুরী, দার্জিলিং আর শান্তিনিকেতন অবশ্যই। তাই জন্য আজ থেকে দীপু দা নয়, দীপু
দাস করে দিয়েছে চন্দন ভট্টাচার্য স্রষ্টা। ভুল না বকে চলো একটু দেখি।
চেয়ার্স। ভালো কথা যুগ নেই, আপনি আমার সঙ্গে একমত হলে কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, নো দীপু দা, দীপু দাস। আরে গৈরিকার না কেনাকাটি শেষ হয় না। হুম, কয়েক লক্ষ এই শাড়ি আছে ওর, এরকম এই শাড়ি দেখলে এটা কিরম হয়। কত দাম? কত দাম?
এটা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ ডিসকাউন্ট হয়ে যাবে।
সাতশো পঞ্চাশ, সাড়ে সাতশো টাকা।
দুদিন আগে আমি কিনে গেলাম পাঁচশো টাকা দিয়ে, সাতশো পঞ্চাশ।
দুদিন আগে এসেছিল বলছে,
হ্যাঁ তাই বলো,
পাঁচশো টাকা হয়ে যাবে নাকি না? দাম তো বলতে হয় দিদি,
বাস
ও বাড়িয়ে এতটা বাড়িয়ে বলতো,
এমন এমন কাস্টমার আছে না, এই দিদি পাঁচশো টাকা যদি আমি বলি না, আপনি বলেন তিনশো টাকা চলে আসবে।
এই এইটা ভালো, এইটা এটা এটা বেশ ভালো।
এটা একটু অন্য টাইপ।
হ্যাঁ, তুমি তো এরকম প্রচুর পরেছো। না না, এই সাদাটা একটা ব্যাপার আছে, তাই না?
হ্যাঁ নিলে এটাই নেবো।
হুম, এটার দাম কত?
ছশো পঞ্চাশ দিদি, ছশো পঞ্চাশ,
ওই দেখো মাম, দুদিন আগে এসেছিলে তখন কত?
ওই দেখো, দেখছো
ওটা পাঁচশো টাকার মধ্যে।
গৈরিকা এখানে কনফিউশনে পড়েছে যে এইটা নেবে না ওই স্বস্তিক ওটা ওই চিহ্ন আঁকাটা নেবে, কোনটা নেবে?
না, দেখি তো দাও তো আগে গায়ে দিয়ে দেখি, এটাই চিন্তা করছি। দেখো তো কোনটা ভালো লাগছে, এটা।
এটা, এটা ভালো লাগছে।
হ্যাঁ ওইটা না,
স্বস্তিক তো পড়েইছো অনেক। এ বাবা, কোনটা? দুটোই ভালো, দুরকম, দুইজনের মতন। হ্যাঁ
কোনটা ভালো বলো তো? এটা ভালো লাগছে
হ্যাঁ, এটা নিয়ে নাও। আমি এটা বলছি ওটা ভালো।
না? ও যখন বললো তাহলে শিওর, কারণ এটার দাম বেশি, ওটার দাম তুলনায় কম।
না, দামের জন্য হচ্ছে না দিদিভাই, না এটা একটা
ও যদি দামের কথা ভেবে বলতো তাহলে এটা বলতো
দামের কথা ভেবে বলছি না, ভালো যুগ নেই।
সৌন্দর্য আছে।
একদম, ওইটাই আমি বলছি, জেনুইনলি বলছে যখন ওইটাই ভালো।
হুম,
চলো, শান্তিনিকেতনে আমরা এই নিয়ে তিনবার এলাম, এত ফাঁকা কোনোবারই পাইনি, এবারে কিন্তু বেশ ফাঁকা। হ্যাঁ, হতে পারে যে গরমটার জন্য, এই জন্যই গরমকালে বেরিয়ে মজা আছে জানো তো।
কিন্তু ঘাম হচ্ছে না।
না, ঘাম খুব একটা হচ্ছে না। হ্যাঁ, ঘাম যে খুব একটা হচ্ছে তা কিন্তু নয়, ভালো। এই এই হাটটা আমার ভীষণ ভালো লাগে, কেন বলো তো? বাউলের জন্য। আমি এখন বাউলের কাছে যাবো। এই জামা কাপড় তো আছেই, সেগুলো তো কিনিও, ঠিকই আছে, কিন্তু বাউল গান বড্ড বেশি টানে। দেখি বিছানার চাদর পাই কিনা। এই বালিশের পাশটাও কি
এখানে বসে পড়েছে গান গাইতে।
যদি সবাই থাকে মুক্তি গায়ে সবাই করে ভয়, যদি সবাই থাকে মুক্তি গায়ে সবাই করে ভয়, তবে পরাণ খুলে মুখ ফুটে তোর মনের কথা একলা বলো।
আবার ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরব না।
এই গরমে ঘুরতে ঘুরতে ভাবছিলাম চা খাবো, চা একবার খেয়েছি, এখন আইসক্রিম খাওয়াচ্ছে গৈরিকা। তুমি কি খাচ্ছ?
আমিও আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম। আমার ভজা ভজাকে ভজনকে বলি, ভজন তোমার জন্য আইসক্রিম আনতে যাচ্ছে।
হুম হুম ভালো। মানে সেই লেভেলের ভিড় নেই কিন্তু, তাই না?
না না, আজকে ফাঁকা ফাঁকা
ফাঁকা, শান্তি আছে, কিন্তু সবাই বসেছে, এটা বলতে হবে।
বসেছে তো।
বাউল নাচ এবং সমস্ত জিনিসপত্র বসবে না। কেমন খেতেটা?
দারুণ দারুণ ভালো, শান্তি লাগছে অন্তত, ঠান্ডাটা ঢুকছে গলায়, শান্তি।
এটা হচ্ছে গিয়ে শকুন্তলা রিসর্ট। তো আমি কার্ড নিয়েছি, যারা বুক করতে চান এখানে দু হাজার টাকা থেকে রুম কিন্তু অ্যাভেলেবেল। ভেতরে পার্কিংয়ের ব্যবস্থা আছে। এই রিসর্টটা বেশ ভালো। এই যে আমি আরেকবার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে বুক করে মানে ডাইরেক্ট বুক করতে পারেন, এই আর কি। পোস্ট কার্ডের মতন না, ভিজিটিং কার্ডটা বেশ সুন্দর। দু হাজার টাকা থেকে আড়াই হাজারের ভ্যারাইটিস রুম কিন্তু এখানে অ্যাভেলেবেল। ওইদিকে রুম আছে সোনাঝুরি হাটের ফ্রন্ট ফেসিং রুম আড়াই হাজার টাকা মোটামুটি পাওয়া যাবে। দু হাজার থেকে আড়াই হাজার এখানকার ট্যারিফ। এই সেম ভিউ সোনাঝুরি হাট ভিউ পাওয়া যাবে। আর আমি একটা কার্ড নিয়ে আমরা যেখানে রয়েছি রামশ্যাম ভিলেজ রিসর্ট, ওটা আমি দেখিয়ে দিচ্ছি, নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওই নাম্বারেও আপনারা ডাইরেক্ট বুক করতে পারেন। ওখানে ওই দু আড়াই হাজার থেকে তিন হাজার অব্দি রুম অ্যাভেলেবেল। এই যে রামশ্যামের বোর্ড এখানে রয়েছে, নাম্বার রয়েছে। আর এই হচ্ছে এই শকুন্তলার, এটা শকুন্তলা প্রপার্টিরই। তো এখানে বসেও ডিনার এবং এনজয় করা যায়, এবং পেছনে সুইমিং পুল রয়েছে। তো এই হচ্ছে শকুন্তলার সুইমিং পুল। আমি সুইমিং পুলটা দেখিয়ে দিচ্ছি। সূর্যটা দেখুন, ও তার রিফ্লেকশন ফাটাফাটি, সুপার এখানে পড়েছে। কি মাম, এটাও তো দারুণ শকুন্তলা। পরের বার এসে এখানে থাকবো, তাই না?
বেশ ভালো, বেশ ভালো। আর ওইখানেও রুম রয়েছে, এই যে এইদিকে রুম রয়েছে। কি গো এইদিকে, এটা বেশ ভালো তাই না?
হ্যাঁ, এটা এটা বেশ ভালো, এটা বেশ ভালো।
হ্যাঁ, আর এখানে বসে সন্ধ্যেবেলা স্ন্যাক্স বা কোনো খাবার দাবার ডিনার এখানে এনজয় করাই যায়। বাহ, কিন্তু এই স্পেসটা আমার খুব ভালো লেগেছে। আর এই রামশ্যামের অ্যাড্রেস, ফোন নাম্বারটা এই যে কার্ড নিয়েছি, সেখানে দেখে নিতে পারেন। এই নাম্বারে ফোন করবেন, করে ডাইরেক্ট বুক করতে পারেন। গৈরিকা ওখানে বসে পড়েছে। এই গজা কি করছে? গজার বন্ধু, হ্যালো গজা, ঠান্ডা জল নিচ্ছি, এ নাও।
একটা ঠান্ডা জল দেবে গো? আমরা চলে এসেছি হোটেলে, প্রচন্ড গরম তো পারা যাচ্ছে না সেরকম ভাবে। আর এখান থেকে তো দেখাই যায়, তাই জন্য হোটেলে আরো চলে এলাম। বেশ ভালো লাগে শান্তিনিকেতন ব্যাপারটা, বেশ ভালো লাগে।
গানও হচ্ছে, বাউল গান, এই যে এখানে গান হচ্ছে।
হ্যাঁ, ওই যে ওখানে গতবার আমরা এখানে খুব নেচেছিলাম, পুরো গ্রুপ এসেছিলাম তো, খুব নেচেছিলাম।
হ্যাঁ, সন্ধ্যের বেলায় সব অন্ধকার হয়ে গেছে, হাট উঠে গেছে। গৈরিকা কেমন লাগছে?
হিন্দু মুসলমান
এখানে গান হচ্ছে।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন।
সময় হচ্ছে গিয়ে সাতটা একত্রিশ। আর রিসোর্টের সামনেটা কিন্তু বেশ জমজমাট এখনো রয়েছে, ভালো লাগছে ভেতর থেকেও বাইরে থেকেও। তো আমরা খেতে চলে এসেছি, রাত্রিবেলা ডিনার করব। ঘরে খাইনি, তার কারণ ঘরে টেবিল চেয়ার নেই, কোথায় বসে খাবো? আর বিছানায় বসে খাওয়া সম্ভব না, আমরা খাই না, তো বিছানায় বসে খাবো না, তার জন্য এখানে এসেছি। এটা এদের রেস্টুরেন্ট, কমপ্লিট এসি রেস্টুরেন্ট, তিনখানা এসি রয়েছে। তো গৈরিকা, এই জায়গাটা কেমন? ভালো লাগছে? ভালো লাগছে। তো খাবার রেডি হচ্ছে, আসুক তারপর শেয়ার করব। আর আগামীকাল বেরিয়ে যাব, আজকে এই রাতটাই থাকবো আর কি এখানে। বেশ ভালো কাটাচ্ছি, ভালো কাটালাম। খুব টায়ার্ড, স্বাভাবিকভাবেই খেয়ে ঘুমিয়ে পড়বো। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, তো নটার মধ্যে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। কাল সকালে আবার দেখা যাবে। তো খাবার চলে এসেছে, এখানে গৈরিকার জন্য ভাত রয়েছে, এখানে চিকেন কারি রয়েছে, আর আমার জন্য রুটি রয়েছে চারটে, আর ঠান্ডা জল আছে, আর নুন লঙ্কা তো আছে, তাই তো? হ্যাঁ, তো চাইনিজ খেলে না?
না, কেন বলো তো, ও তো চাইনিজ খাবে না, আর আমি পুরোটা খেতে পারবো না।
না, তাই জন্য
তারপরে কালকে আবার বেরোনো আছে তো সকালে, অতটা খাওয়াটা ঠিক হবে না, বাড়ি হলে খেয়ে নিতাম।
চাপ আছে। ঠিক, তো চলো খেয়ে নিই, তারপর বলছি।
রাতের সোনাঝুরির হাট, কি ভালো লাগছে না, শান্ত নিরিবিলি। এই এই রাতের সৌন্দর্যটা, মানে এই হাটটা, সোনাঝুরির হাটটা আমরা রাত্রিরে দেখিনি কোনোদিনও, এই প্রথম, তাই না? সকলেই তাই, কারণ আমরা তো আসি এখানে, জিনিসপত্র কিনি, যতক্ষণ বেশ হাটটা সচল থাকে ততক্ষণ থাকি, তারপরে তো আর থাকি না। কিন্তু আমরা যেহেতু এত কাছে আছি বলে রাতটা পেলাম, তো ভীষণ ভালো খেলাম, খাওয়া দাওয়া ভীষণ ভালো হলো, আর খুব ভালো লাগছে। এখানে তো সবসময় ভালো লাগে, পরিবেশ সবসময় ভালো, শান্ত একটা সব, মানে সমস্ত আকাশে বাতাসেই যেন শান্তিনিকেতনের আকাশে বাতাসে একটা সংস্কৃতি ছড়িয়ে থাকে। আমার এটা মনে হয় যে এখানে সকলেই খুব সংস্কৃতি মোনা, কেউই মানে সেই গোছের নয়। যে কজন লোকজন আসে শান্তিনিকেতনে প্রত্যেকেই খুব শান্ত, সৌম্য, ধীর স্থির, এরম একটা ব্যাপার। এখানে আসলেই না অন্য রকমেরই একটা রুচি হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বেশ খাওয়া দাওয়াও বেশ ভালো, বেশ টেস্টি, ঘরোয়া, খুব বেশি যে একেবারে স্পাইসি তা নয়, কিন্তু বেশ ঘরোয়া। ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে সকালবেলা নতুন ব্লগ নিয়ে আসছি। ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো তোমাদের একান্ত প্রিয় পরিবার, কাছের পরিবার, সব্বার পরিবার, গজার পরিবার, Kolkata Canvas Vlogs. নমস্কার। আর কি গাইবো, এখানে তো রবি ঠাকুরের গান ছাড়া আর কোনো গান মনেই পড়ে না। না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, ত্যাগিলে আসে হাতে, দিবসে সে ধন হারাইছি আমি, পেয়েছি আধার রাতে। না চাহিলে যারে পাওয়া যায়। শান্তিনিকেতনে আসলে তুমি না চাইলেও শান্তি পাবে, আনন্দ পাবে, মানে প্রাণ খোলা হাওয়া পাবে, তাই না? চলো শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।